বন্ধুরা, কিছু গল্প শুধু ঘটনার সারাংশ নয়, বরং তা একটি মহাকাব্যিক সংগ্রামের প্রতীক। এমন একটি গল্প যেখানে একজন দম্ভলি নেতা একজন সাহসী মহিলা অফিসারের দিকে আঙুল তুলে হুমকি দিয়েছিলেন, আমি তোমার বদলি করিয়ে দেব। কিন্তু তিনি জানতেন না তিনি এমন একটি আগুন জ্বালিয়ে দিয়েছেন যা দুর্নীতির গোটা কাঠামোকে ছাই করে দেবে। এটি আইপিএস মিতালি দাসের গল্প, একজন নির্ভীক যোদ্ধার, যিনি একজন দুর্নীতিগ্রস্ত নেতার অহংকারের বিরুদ্ধে ন্যায়ের পতাকা উড়িয়েছিলেন। এই গল্প শুধু সাহসের নয়, এটি একটি প্রতিজ্ঞার গল্প যে সততা এবং সাহসের সামনে কোনো ক্ষমতাই অটুট থাকতে পারে না। বন্ধুরা, এমন একটা শহর যেখানে আইন ও শৃঙ্খলা কেবল কাগজে কলমে সীমাবদ্ধ ছিল। শহরের লাগাম ছিল এমন একজনের হাতে যিনি নিজেকে আইনের ঊর্ধ্বে মনে করতেন, বিধায়ক বিজয় সিং। বিজয় সিংয়ের প্রভাব এতটাই গভীর ছিল যে পুলিশ থেকে প্রশাসন পর্যন্ত সবাই তার ইশারায় নাচত। কিন্তু শহরের শান্তি শীঘ্রই ভঙ্গ হতে চলেছিল, কারণ এখানে একজন নতুন আইপিএস অফিসারের নিয়োগ হয়েছিল, আইপিএস মিতালি দাস। মিতালি ছিলেন একজন তরুণী, সাহসী এবং সৎ অফিসার। তিনি তার প্রশিক্ষণের সময় শিখেছিলেন যে ইউনিফর্ম শুধু একটা পরিচয় নয়, বরং একটা দায়িত্ব। তার বিশ্বাস ছিল যে একজন পুলিশ অফিসারের প্রথম কর্তব্য হল জনগণের সেবা করা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, কোনো প্রভাবশালী ব্যক্তির সামনে মাথা নত করা নয়। একদিন মিতালি শহরের একটি ব্যস্ত চৌরাস্তায় ট্রাফিক জ্যাম মেটাতে ব্যস্ত ছিলেন। চারদিকে গাড়ির সারি ছিল আর মানুষজন বিব্রত হচ্ছিল। তখনই তার নজর পড়ল একটা কালো রঙের এসইউভির ওপর, যেটা ভিআইপি লেনে ভুলভাবে দাঁড়িয়েছিল। গাড়ির কাচ কালো ছিল এবং কোনো কনস্টেবল সেই গাড়ির কাছে যাওয়ার সাহস করছিল না। মিতালি দেখলেন যে গাড়িটির জন্য পুরো ট্রাফিক ব্যাহত হচ্ছে। কোনো দ্বিধা না করে মিতালি গাড়ির কাছে গেলেন। তিনি চালককে গাড়ি সরানোর ইশারা করলেন, কিন্তু চালক তাকে চোখ রাঙিয়ে উপেক্ষা করল। মিতালি কঠোর কণ্ঠে বললেন, গাড়ি পাশে সরাও, নইলে চালান কাটা হবে। চালক তৎক্ষণাৎ বলল, ম্যাডাম, আপনি জানেন না এটা কার গাড়ি? এটা বিধায়ক বিজয় সিংয়ের গাড়ি। মিতালি দৃঢ়ভাবে জবাব দিলেন, গাড়ি যারই হোক, আইন সবার জন্য সমান। তিনি গাড়ির দরজায় টোকা দিলেন। দরজা খুলতেই বিজয় সিংয়ের ক্রুদ্ধামুখ বেরিয়ে এলো। তার চোখে অহংকার আর ক্ষমতার মদ ছলকে পড়ছিল। তিনি আসন থেকে ঝুঁকে মিতালির দিকে আঙুল তুলে চিৎকার করলেন, জানিস আমি কে? আমি তোর বদলি করিয়ে দেব। মিতালি তার চোখে চোখ রেখে দৃঢ় কণ্ঠে বললেন, আমি জানি আপনি কে, আর আমি এটাও জানি আমি কে। আমি একজন পুলিশ অফিসার, আর আমার কাজ হলো আইন মান্য করানো। আপনি ভুলভাবে গাড়ি রেখে আইন ভঙ্গ করছেন। বিজয় সিং কখনো ভাবেননি যে কোনো মহিলা অফিসার তার সামনে এমন সাহস দেখাবেন। তিনি রাগে লাল হয়ে গেলেন, কিন্তু তার কাছে কোনো জবাব ছিল না। তিনি চালককে গাড়ি সরাতে বললেন আর গাড়িটি দ্রুত এগিয়ে গেল, কিন্তু তার চোখে প্রতিশোধের আগুন জ্বলছিল। এই সংঘর্ষ শুধু একটা ট্রাফিক লঙ্ঘনের জন্য ছিল না, বরং এটা ছিল ক্ষমতা ও কর্তব্যের মধ্যে একটা যুদ্ধ।
বিজয় সিং তার পরাজয় সহ্য করতে পারেননি। তিনি মিতালির থেকে প্রতিশোধ নেয়ার পরিকল্পনা করলেন। প্রথমে তিনি তার রাজনৈতিক প্রভাব ব্যবহার করে মিতালির কিছু বিশ্বস্ত কনস্টেবলকে দূরবর্তী এলাকায় বদলি করিয়ে দিলেন। মিতালিকে একা করার এটাই ছিল তার প্রথম পদক্ষেপ। মিতালির সিনিয়র এসপি গুপ্তাজিও এই চাপের মধ্যে ছিলেন। একদিন তিনি মিতালিকে তার অফিসে ডাকলেন। গুপ্তাজি গম্ভীর স্বরে বললেন, তুমি খুব ভালো এবং সৎ অফিসার, কিন্তু রাজনীতি আর পুলিশের মধ্যে অনেক তফাত। আমাদের এখানে কাজ করতে হয়, লড়াই নয়। বিজয় সিং খুবই শক্তিশালী। মিতালি সম্মানের সঙ্গে বললেন, স্যার, আমার কাজ হলো আইন বজায় রাখা, কোনো নেতার কথায় হ্যাঁ হ্যাঁ করা নয়। গুপ্তাজি তাকে বোঝানোর চেষ্টা করলেন, বিজয় সিংয়ের শক্তি সম্পর্কে আমরা সবাই জানি। তুমি যদি তার সঙ্গে লড়তে যাও, তাহলে এটা তোমার কেরিয়ারের জন্য ভালো হবে না। মিতালি শান্ত কিন্তু দৃঢ়ভাবে বললেন, স্যার, যদি আমাদের মতো মানুষ এভাবে মাথা নত করে, তাহলে জনগণের আইনের উপর ভরসা উঠে যাবে। আমি আমার ইউনিফর্মের সঙ্গে কোনো আপোষ করতে পারি না। এই সময় শহরে একটা বড় কেলেঙ্কারি প্রকাশ পেল। বিজয় সিংয়ের নির্মাণ কোম্পানির তৈরি একটা সেতু, যার উদ্বোধনের এক বছরও পেরোয়নি, তাতেই ফাটল দেখা দিয়েছিল। এই সেতু লাখ লাখ মানুষের জীবনকে বিপদে ফেলছিল। একজন সৎ সাংবাদিক রাহুল এই বিষয়টি তদন্ত করার চেষ্টা করছিলেন। তিনি গোপনে এই কেলেঙ্কারি রিপোর্টিং শুরু করেছিলেন। রাহুল এই কেলেঙ্কারির সঙ্গে জড়িত কিছু গুরুত্বপূর্ণ নথি পেলেছিলেন। এই নথিগুলোতে বিজয় সিংয়ের কোম্পানি এবং কিছু সরকারি আধিকারিকের মধ্যে যোগাযোগের প্রমাণ ছিল। রাহুল মিতালির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেন, কারণ তিনি জানতেন যে কেবল মিতালি এই মামলার তদন্ত সৎভাবে করতে পারেন। মিতালি এবং রাহুলের দেখা হলো একটা গোপন জায়গায়। রাহুল তাকে সেতু কেলেঙ্কারির সঙ্গে জড়িত সমস্ত প্রমাণ দেখালেন। মিতালি অবাক হয়ে গেলেন যে কিভাবে একজন নেতা নিজের স্বার্থের জন্য হাজার হাজার মানুষের জীবনকে বিপদে ফেলতে পারেন। তিনি রাহুলের সঙ্গে মিলে এই মামলায় কাজ করার সিদ্ধান্ত নিলেন। বিজয় সিং শীঘ্রই জানতে পারলেন যে রাহুল এবং মিতালি তার বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করছেন। তিনি রাহুলকে ভয় দেখানোর জন্য তার গুন্ডাদের পাঠালেন। এক রাতে যখন রাহুল বাড়ি ফিরছিলেন, তার ওপর প্রাণঘাতী হামলা হয়। তিনি গুরুতর আহত হলেন, কিন্তু কোনো রকমে প্রাণে বেঁচে গেলেন। এই হামলার পর মিতালি রাহুলকে পুলিশি নিরাপত্তা দিলেন এবং তাকে একটা নিরাপদ জায়গায় পৌঁছে দিলেন। এই ঘটনা মিতালির সংকল্পকে আরও মজবুত করল। তিনি বিজয় সিংকে যে কোনো মূল্যে কারাগারে পাঠানোর প্রতিজ্ঞা করলেন। মিতালি একটা গোপন অভিযানের পরিকল্পনা করলেন, যার নাম ছিল অপারেশন ন্যায়। এই অভিযানের মূল লক্ষ্য ছিল বিজয় সিংহের দুর্নীতির পর্দাফাঁস করা এবং তাকে গ্রেফতার করা। এই মিশনে তিনি তার বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য কনস্টেবল সুজিতকে অন্তর্ভুক্ত করলেন। সুজিত, যাকে আগেই বদলি করা হয়েছিল, মিতালির ডাকে তৎক্ষণাৎ ফিরে এলেন। তার সঙ্গে আরও কিছু সৎ অফিসার এই মিশনে যোগ দিলেন। এই অভিযানের সময় মিতালির দলকে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছিল। বিজয় সিংহের গুন্ডারা তাদের প্রতি পদক্ষেপে বাধা দেবার চেষ্টা করত।
মিতালি তার বুদ্ধিমত্তা এবং সাহসের সঙ্গে প্রতিটি বাধা অতিক্রম করলেন। এক রাতে মিতালির দল বিজয় সিংহের গুদামে হানা দেয়, যেখানে কেলেঙ্কারির সঙ্গে জড়িত আরও গুরুত্বপূর্ণ নথি এবং প্রমাণ লুকানো ছিল। অভিযানের সময় মিতালি এবং তার দলকে বিজয় সিংহের গুন্ডাদের মুখোমুখি হতে হয়। এক ভয়ঙ্কর সংঘর্ষ হয়। মিতালি তার দলের নেতৃত্ব দিয়ে গুন্ডাদের নিয়ন্ত্রণে আনলেন এবং সমস্ত নথি বাজেয়াপ্ত করলেন। এখন মিতালির হাতে বিজয় সিংহের বিরুদ্ধে পাকা প্রমাণ ছিল। পরের দিন তিনি সমস্ত প্রমাণ নিয়ে সিনিয়র এসপি গুপ্তাজির কাছে গেলেন। গুপ্তাজি, যিনি এতক্ষণ চাপে ছিলেন, এই প্রমাণগুলো দেখে হতবাক হয়ে গেলেন। তিনি মিতালির সাহস এবং সততার জন্য গর্ব অনুভব করলেন। গুপ্তাজি তৎক্ষণাৎ বিজয় সিংহের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করার নির্দেশ দিলেন। এই খবর ছড়িয়ে পড়তেই পুরো শহরে হইচই পড়ে গেল। বিজয় সিং তার রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে বাঁচার চেষ্টা করলেন, কিন্তু মিতালি তার সব পথ বন্ধ করে দিয়েছিলেন। পুলিশ দল বিজয় সিংহের বাড়িতে হানা দিতে পৌঁছল। বিজয় সিং, যিনি এতক্ষণ নিজেকে অপরাজেয় মনে করতেন, পুরোপুরি ভেঙে পড়েছিলেন। যখন মিতালি তাকে গ্রেফতার করতে পৌঁছলেন, তিনি আবার রাগে চিৎকার করে বললেন, তুমি খুব বড় ভুল করেছ, আমি তোমাকে ধ্বংস করে দেব। মিতালি শান্ত কিন্তু দৃঢ়ভাবে জবাব দিলেন, না, ভুল আপনি করেছেন, আর আইন এর শাস্তি দেবে। মিতালি বিজয় সিংকে গ্রেফতার করলেন। তার গ্রেফতারির খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ল। শহরের মানুষ রাস্তায় নেমে মিতালির সমর্থনে স্লোগান দিতে শুরু করল। তারা হাততালি দিয়ে আর নাড়া দিয়ে ন্যায়ের এই জয়ে উদযাপন করছিল। বিজয় সিংয়ের গ্রেফতারি শুধু শহরে নয়, পুরো রাজ্যে হইচই ফেলে দিয়েছিল। সাংবাদিক রাহুল এই গল্পটি তার রিপোর্টিংয়ের মাধ্যমে জাতীয় মিডিয়ায় পৌঁছে দিলেন। রাহুল তার জীবনের ঝুঁকি নিয়ে যে প্রমাণ সংগ্রহ করেছিলেন, তা এক এক করে দেশের সামনে তুলে ধরলেন। টিভি চ্যানেলে প্রাইম টাইমে বিতর্ক শুরু হল, যেখানে বিজয় সিংহের দুর্নীতি এবং মিতালির সাহসের কথা আলোচিত হচ্ছিল। সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ জাস্টিস ফর মিতালি এবং হ্যাশট্যাগ the arrest of বিজয়ের মতো হ্যাশট্যাগ ট্রেন্ড করতে শুরু করল। মানুষ মিতালিকে নির্ভীক আইপিএস এবং লেডি সিংহাম বলে ডাকতে শুরু করল। এই জনসমর্থনের ফলে সরকারের উপরও চাপ বাড়ছিল।
বিজয় সিংয়ের রাজনৈতিক সঙ্গী এবং তার দলের কিছু বড় নেতা তার গ্রেপ্তারিকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে মিতালির ওপর মিথ্যে অভিযোগ লাগাতে শুরু করলেন। তারা অভিযোগ করল যে মিতালি বিজয় সিংকে ফাঁসিয়েছেন। কিন্তু মিডিয়া এবং জনগণের কাছে রাহুলের পাকা প্রমাণ ছিল, যা এই অভিযোগগুলোকে মিথ্যে প্রমাণ করল। বিজয় সিংয়ের উকিলরা আদালতে জামিনের জন্য আবেদন করলেন। তারা বললেন যে তাদের মক্কেল একজন সম্মানিত নেতা এবং তাকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। কিন্তু আদালত জনগণের চাপ এবং প্রমাণের গুরুত্ব বিবেচনা করে জামিনের আবেদন খারিজ করে দিল।
এই সময় মিতালিকে তার ডিপার্টমেন্টেও অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল। কিছু সিনিয়র অফিসার, যারা এখনও বিজয় সিংয়ের প্রভাবে ছিলেন, মিতালিকে বিরক্ত করার চেষ্টা করেছিলেন। কিন্তু সিনিয়র এসপি গুপ্তাজি, যিনি এখন মিতালির পাশে দাঁড়িয়েছিলেন, তিনি তাকে সব ধরনের সমর্থন দিলেন। তিনি মিডিয়ার সামনে এসে মিতালির কাজের প্রশংসা করলেন এবং বললেন যে পুলিশ আইনের সীমার মধ্যে থেকে কাজ করছে। মিতালি তার দলের সঙ্গে মিলে এই মামলাকে আরও শক্তিশালী করার জন্য কাজ চালিয়ে গেলেন। তারা বিজয় সিংয়ের ব্যাংক অ্যাকাউন্ট, তার কোম্পানি এবং তার আত্মীয়দের তদন্ত শুরু করলেন। এই তদন্তে আরও অনেক বড় কেলেঙ্কারি প্রকাশ পেল, যেখানে বিজয় সিং ছাড়াও অনেক সরকারি আধিকারিক জড়িত ছিলেন। অবশেষে মামলাটি আদালতে গেল। এটা শুধু একজন নেতার বিরুদ্ধে মামলা ছিল না, বরং এটা ছিল ন্যায় বিচার এবং দুর্নীতির মধ্যে একটা সরাসরি লড়াই। আদালতের কক্ষে একদিকে ছিল বিজয় সিংয়ের বড় এবং দামি উকিল, যিনি তার উকিলতির শক্তি দিয়ে মামলাটিকে দুর্বল করার চেষ্টা করছিলেন। অন্যদিকে ছিল সরকারি উকিল, যাকে মিতালির দল সমস্ত প্রমাণ সরবরাহ করেছিল। মিতালিকে সাক্ষী হিসেবে ডাকা হলো। বিজয় সিংয়ের উকিল মিতালিকে বদনাম করার চেষ্টা করলেন। তিনি বললেন, আইপিএস মিতালি দাস ব্যক্তিগত প্রতিশোধের কারণে একজন সম্মানিত নেতাকে ফাঁসিয়েছেন। মিতালি শান্ত এবং আত্মবিশ্বাসের সঙ্গে জবাব দিলেন, আমার জন্য এটা কোনো ব্যক্তিগত বিষয় নয়, এটা হলো আইনের শাসন রক্ষা করার ব্যাপার।